আসসালামু আলাইকুম আপুরা, আবারও চলে আসলাম আপনাদের জন্য সুন্দর আরেকটি লাক্সারি প্রিমিয়াম পার্টি ড্রেস নিয়ে। মাশাআল্লাহ এই ডিজাইনটাও অনেক সুন্দর। তো চলুন এক এক করে দেখাই। তিনটা কালারে অ্যাভেলেবেল আছে লাক্সারি প্রিমিয়াম শিফন ড্রেস। এগুলো 4 পিসের ড্রেস, সাথে ইনারে কাপড় পেয়ে যাবেন। একদম ইউনিক এবং আনকমন ড্রেসগুলো মাশাআল্লাহ অসাধারণ। তো চলুন তিনটা কালারে অ্যাভেলেবেল আছে ড্রেসগুলো, আমরা ইনশাল্লাহ অফার প্রাইজে দিয়ে থাকি। আজকেও ইনশাল্লাহ অফার প্রাইজে পেয়ে যাবেন। তো সাথেই থাকুন, আমি প্রাইসটা এবং অফারটা বলে দেবো ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ, সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে দেখেন কত সুন্দর করে জরি সুতার কাজ করা মাশাআল্লাহ, সাথে ডায়মন্ড কাটের স্টোন আছে, সুন্দর একটা প্রিমিয়াম লেস করা মাশাআল্লাহ। কালারটা এত সুন্দর। এইগুলো ড্রেস আপুরা পার্টির জন্য একদম ইউনিক, একদম আনকমন হবে। দেখেন কত সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ। এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর এই প্রিন্টটা, একদম লাক্সারি শিফনের মধ্যে ড্রেসগুলো একদম ইউনিক। এটা হলো হাতার কাপড়টা মাশাআল্লাহ। দেখেন সাথে একটা সুন্দর প্রিমিয়াম একটা লেস পেয়ে যাবেন হাতায়। এগুলো একদম ফ্রি সাইজ আছে, যে কারো হয়ে যাবে। এত সুন্দর এই ড্রেসগুলো, আশা করি কেউ মিস করবেন না, পুরো এত সুন্দর। ইনারে কাপড় কিনতে হবে না, ইনারের কাপড় সাথেই পেয়ে যাবেন। ইনার এবং সালোয়ারের কাপড় সাথে দেওয়া আছে। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। পার্টি ড্রেসে ওড়নাগুলো এত বড় এবং এত চওড়া হয় না, এই ড্রেসগুলো ওড়না মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক চওড়া। দেখেন ওড়নার ভিতরে কত সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ। দেখেন জরি সুতা দিয়ে কি সুন্দর করে পুরো ওড়নাটায় কাজ করে দিছে। দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন কত সুন্দর। এগুলো একদম লাক্সারি শিফনের মধ্যে একদম ইউনিক হবে ড্রেসগুলো। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1850 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ। শুধু 1850 টাকা দিলেই এই ড্রেসটা আপনার হয়ে যাবে। দেখেন কি সুন্দর আরেকটা কালার। আমরা কোনো ডেলিভারি চার্জ নিচ্ছি না, ডেলিভারি চার্জটা একদম ফ্রি, আর প্রাইসটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাশাআল্লাহ। দেখেন কালারটা কি সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অসাধারণ এই কালারটা, এগুলো মিস করার মতো না পুরা। দেখেন দেখলেই ভালো লাগবে, এত সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ। দেখেন নেকের কাজটা দেখেন কত সুন্দর করে করছে, সুন্দর করে জরি সুতা এবং ডায়মন্ড কাটে স্টোন করা মাশাআল্লাহ। দেখেন নিচে সুন্দর একটা প্রিমিয়াম লেস করা আছে, অসাধারণ। এটা হলো ফ্রন্ট পার্টটা। এগুলো একদম ফ্রি সাইজ আছে, যে কারো হয়ে যাবে আপুরা। লং পেয়ে যাবেন 47-এর মতো মাশাআল্লাহ। দেখেন এটা হলো ব্যাক পার্ট, অসাধারণ এই প্রিন্টটা, লাক্সারি শিফনের মধ্যে ড্রেসগুলো অসাধারণ। এটা হলো হাতের কাপড়টা আলাদা পেয়ে যাবেন, সুন্দর একটা লেস করা থাকবে হাতার মধ্যে, অনেক সুন্দর। সেমিজের কাপড় কিনতে হবে না, সাথেই পেয়ে যাবেন। ইনার আমরা সাথেই দিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। দেখেন ওড়নাটা আরো সুন্দর, সেমিজ সালোয়ার একসাথে আছে।
দেখেন ওড়নাটা আমি একটু জলদি দেখিয়ে দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওড়নাটা দেখেন কত সুন্দর করে ওড়নার মধ্যে পুরো জরি সুতা দিয়ে কাজ করা মাশাআল্লাহ। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া হবে, এগুলো একদম হিজাব করে পরতে পারবেন, এত চওড়া আর এত বড় হবে ওড়নাগুলো। তো জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1850 টাকায়, ডেলিভারি চার্জ একদম ফ্রি। দেখেন কি সুন্দর একটা ডিপ জাম কালারের মধ্যে মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর, তিনোটা কালারই অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন আপুরা। দেখেন এইটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এই ড্রেসটা, ডিপ জাম কালারের মধ্যে পুরো বডিতে জরি সুতার কাজ করা, সাথে ডায়মন্ড কাট স্টোনের একটা কাজ আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো বডিটা, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে হাতাটা পেয়ে যাবেন। ব্যাক পার্টের সাথে হাতার কাপড়টা আলাদা আছে মাশাআল্লাহ। দেখেন হাতার মধ্যে সুন্দর একটা চিকন লেস করা আছে, অনেক সুন্দর ড্রেসগুলো। তো আশা করি কেউ মিস করবেন না, ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরাই দিচ্ছি এই ড্রেসগুলো অফার প্রাইসে। ইনার আর সালোয়ার একসাথে আছে, ইনার কিনতে হবে না, ইনারের কাপড় সাথেই দেওয়া আছে মাশাআল্লাহ। দেখেন এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, পুরো ওড়নাতে সুন্দর করে জরি সুতার কাজ করা। দেখেন সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি, প্রাইসটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1850 টাকায়। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ। তো জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shefa Ladies Wear-এর পাশে থাকবেন।